শনিবার বেলা 3:30 নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান ইউএস বাংলার বিধ্বস্ত বিমানের আরেক আহত যাত্রী শেখ রাশেদ রুবায়েত। সেখান থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে। পরে জানানো হয় রাশেদের সবশেষ শারীরিক অবস্থা।
তার বুকের পাঁজরে হয়তো একটা হাড় ভাঙ্গা আছে, আর পায়ে কিছু সফট টিস্যু ইনজুরি, এটি তার মেইন প্রবলেম। আপাতত দৃষ্টিতে যারা আসছে তাদের থেকে সে অনেকটা বেটার।
এদিকে বিমান দুর্ঘটনায় আহত ঢাকা মেডিকেলের চিকিৎসাধীন চারজনের সবাই শঙ্কামুক্ত বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আবুল কালাম আজাদ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ব্রিফিংয়ে তিনি বলেন, চিকিৎসাধীন আরও দুজনকে রোববার দেশে আনা হবে।
তারা সকলেই আশঙ্কামুক্ত এবং আসলে তাদের এখন যে অবস্থা সেটা হলো তেমন বড় ধরনের কোনো সমস্যা নাই এবং আমরা সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের চিকিৎসা সেবা তাদেরকে দিচ্ছি। রোগীর হলো আসলে শারীরিক অবস্থা যেমন, তাতে হলো হয়তো এই ধরনের মেডিকেল বোর্ডের প্রয়োজন ছিল না, কিন্তু সর্বোচ্চ পর্যায়ের মনোযোগ দেওয়ার জন্য আমরা হলো এই মেডিকেল বোর্ডটা তৈরি করেছি। এই মুহূর্তে নেপালে হলো ৫ জন রোগী আছেন, ৫ জন রোগী আছেন, তার মধ্যে একজন আজকে আসবেন। কালকে যেমন ৩ জন যে সময় এসেছেন ঠিক ওই সময় আমরা আশা করছি যে তারা bangladesh এ পৌঁছবেন। তিনি।
বেঁচে ফেরা সকলেই ট্রমায় ভুগছেন বলে জানিয়েছেন মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক মোহাম্মদ ফারুক আলম। এজন্য তাদেরকে দীর্ঘমেয়াদী মানসিক চিকিৎসা দেওয়ারও প্রয়োজন বলে মনে করেন তিনি।
চারজন ভিকটিমের সবারই মানসিক স্বাস্থ্য সহায়তা দরকার, যেটাকে আমরা সাইকোলজিক্যাল ফার্স্ট এড বলি। সাইকোলজিক্যাল ফার্স্ট এড মানে আমরা সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বিষয়টা সেরকম বলে আমরা আরম্ভ করি না। আমরা তাদের সাথে কথা বলি, তাদের সমস্যাটা শুনতে চাই, তাদের মানসিক অবস্থাটা বুঝতে চাই, অ্যাসেসমেন্ট করতে চাই। তারপরে আমরা দেখি যে তাদের মানসিক অবস্থাটা কেমন। তো আমরা যা দেখলাম এতে তারা খুব খারাপ অবস্থায় এটা বলা যাবে না।
এ পর্যন্ত নেপাল থেকে দুর্ঘটনায় আহত ৫ জন বাংলাদেশিকে দেশে নিয়ে আসা হয়েছে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।